পৃথিবীতে মায়ের মতো আপন আসলে আর কেউ হয় না। অসুস্থতার কথা শুনে মা ঠিকই আমার কাছে চলে এসেছে। তো মা অনেক কিছু এনেছে, চলুন আজকের ভিডিওতে সেগুলোই দেখাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মা শুনেছে আমি অনেক অসুস্থ। তো এর আগে হচ্ছে সাবা অসুস্থ ছিল আমার মেয়ে, এখন আবার আমি অসুস্থ হয়ে পড়েছি। মানে সংসারে যদি মেন গার্জেনই অসুস্থ হয়ে পড়ে তখন কিন্তু সংসারটা অনেকটাই অচল হয়ে যায়। যেমন আমি বাসায় হেল্পিং হ্যান্ডও নেই, অনেকটাই অসুস্থ হয়ে পড়েছি, ঠান্ডা, জ্বর, বমি, মানে এতটা অসুস্থ, বিছানায় একদম অবস্থা খারাপ। তারপরে সংসারের কাজ থেমে নেই, সব কাজই করছিলাম। বাসায় যেহেতু ছোট বোন এসেছিল, মেহমানও ছিল, রান্নাবান্না ও আমাকে হেল্প করছিল, টুকিটাকি করছিলাম। তো মা শুনে চলে এসেছে, মা আর থাকতে পারে নাই। মা বলছিল তোমার অসুস্থের কথা শুনে আর থাকতে পারলাম না, দেখতে চলেই আসলাম। তো মা একাই চলে এসেছে, আব্বা বাসায় আছে। তো মা এসেছে, এসে হচ্ছে আমার জন্য পেঁয়া ইয়ে এনেছে, বড়া এনেছে, ঝাল বড়া। বলছে তোমার জ্বর এসেছে, ঠান্ডা লেগেছে, ঝাল বড়া খেলে হয়তো ভালো লাগবে। এর নামই হচ্ছে মা। তা আমি যেহেতু কিছুই খেতে পাচ্ছি না, যেটা খাই সেটা খেলে আসলে শরীর খারাপ হয়ে যায়, বমি লাগে, একদম খাবারের রুচি নাই। তো সাথে হচ্ছে কালিজিরা ভর্তা করে এনেছে। তো কালিজিরা ভর্তা, একটু পেঁয়াজ ভর্তা, তো ঠান্ডা লেগেছে যেহেতু প্রচুর, এগুলো খেলে যদি একটু ঠান্ডা কমে। তো মায়ের মন, মা যা যা পারে তাই তাই করে এনেছে। তো অনেক কিছু এনেছে। তা আমি হচ্ছে একটু লোভ সামলাতে না পারে একটু কালিজিরা ভর্তা খেলাম। আর মা আমাকে ফোনে আগেই বলেছিল যে আমার জন্য কালিজিরা ভর্তা, ঝাল বড়া করে নিয়ে আসবে। আর আমি কিন্তু অনেক কিছু রান্নাও করেছিলাম, তারপরেও না খেয়েছিলাম যে মা আসলে তারপরে আমি খাবো। তো মা আসতে আসতে 4টা বেজে গেছে। তারপরে ভাবলাম মার জন্য বসে থাকার পরে আমি একটু খাবো। তো এখানে হচ্ছে আরও কী কী এনেছে সেগুলো দেখাচ্ছি। এখানে হচ্ছে মা হচ্ছে দুধ এনেছে, গরুর দুধ, আর হচ্ছে আম ছিল, তারপরে কাঁঠাল ছিল, আনারস। তারপরে আমার খুব কাঁঠাল খেতে ইচ্ছা করছিল। আর আমার বোনের গাছের হচ্ছে ফরমালিন ছাড়া হচ্ছে কলা, গাছের কলা, গাছের থেকে কলা কেটেছে। তো মা বলছে গাছ থেকে কলাও যেহেতু কেটেছে এটাও দিয়ে আসি। তো এখানে হচ্ছে কাঁঠাল, একটা কাঁঠাল কিনে রেখেছে। আমার আবার কচকচে যে কাঁঠালের রোয়াটা সেটা অনেক দিন হলে খেতে ইচ্ছা করেছিল। তো এটা মা আর বোনকে বলে রেখেছিলাম। তো আমার বোন আবার স্কুলে যেহেতু ও জব করে, তার সময় কিনে এনেছিল, সেটা নিয়েও মা চলে এসেছে। সাথে হচ্ছে একটু মাংসও এনেছে। মানে মায়ের মন যা হয়, মানে যা পায় যেখান থেকে সেটুকু হলেও, অল্প হলেও সে নিয়ে আসবে। মাছ মাংস সব কিছু এনেছে। আর আমার এখানে কি যেন একটা হয়েছে, আর আমার চেহারা দেখতেই পাচ্ছেন, ঠান্ডা লেগে জ্বর এসে আমার চোখ টোক একদম কেমন হয়ে গেছে, কথার ভয়েস দেখলেও বুঝতে পারছেন আসলে। তো এখানে হচ্ছে এই তো সব কিছু একদম পাকা কাঁঠাল না, মানে একদম কচকচে রোয়া। তো খুবই ভালো লাগলো। আর মা এসে একদম সংসারের যত কাজ সব কিছু মা নিজে হাতে নিয়ে নিয়েছে। আসলে মায়েরা এমনই হয়, সন্তানের কষ্ট দেখলে মায়েরা কখনো চুপ থাকতে পারে না, এটাই হচ্ছে মা। তো এই যেখানে হচ্ছে আমি আবার একটু ভর্তা নিয়ে নিলাম, রসুন পেঁয়াজ মা একটু ঝাল মরিচ বেশি করে ভর্তা করে এনেছে, সাথে কালিজিরা ভর্তা। তো এখানে একটু কালিজিরা ভর্তাও বেশি করে নিয়েছি, ভাবলাম একটু বেশি করে খাই, কারণ কালকে রাতেও ভাত খাইনি, তার আগের দিনও ভাত খাইনি। তা ভাবলাম কালিজিরা ভর্তাতে একটু ভাত খাবো। একটু ভাত নিয়ে খেয়েছিলাম ঠিকই, কিন্তু সেটা হজম করতে পারিনি, অবস্থা আবার খারাপ হয়ে গিয়েছিল। মানে এতটা অসুস্থ আমি সহজে কখনো হই না, অনেক বছর পরে এরকমভাবে অসুস্থ হয়ে পড়ছে। আর আমি যে ট্যাংরা মাছের চচ্চড়ি করেছিলাম, একটু মাংস রান্না করেছিলাম, সাথে হচ্ছে মানে একদম রাতের জন্য সব রান্না করে রেখেছিলাম, সাথে হচ্ছে আর একটা কী যেন রান্না করেছিলাম এখন মনে নাই। ও মাছের ঝোলও করেছিলাম আর মাংস করেছিলাম। তো এখন একটু ট্যাংরা চচ্চড়ি নিয়েছিলাম, ঠিক কিন্তু খেতে পারি নাই। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার মার জন্য দোয়া।